জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীকে অর্পণ করুন এই একটি ফুল, এতে আপনাদের উপরে মা লক্ষ্মীর কৃপা অবশ্যই হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ফুলটি কী এবং ফুলটি নিবেদন করার সঠিক নিয়ম। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন আপনারা যেমন কর্ম করবেন সেগুলি কিন্তু অক্ষয় থেকে যাবে। যদি গীতা পাঠ করেন বা যদি ভালো কাজ করেন তাহলে সেগুলিও যেমন অক্ষয় থাকবে, ঠিক তেমনই যদি আপনারা কোনো খারাপ কাজ করেন সেগুলিও কিন্তু অক্ষয় থেকে যাবে। তাই আপনারা ভুল করেও কোনো খারাপ কাজ করতে যাবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে এমন কিছু কাজ রয়েছে যা করা খুবই ভালো, যেমন অন্যের ভালো চাওয়া, এছাড়াও কোনো গরিব মানুষকে কিছু না কিছু দান করা, ঠিক তার সাথে সাথে সবাইকে কিছু না কিছু খাওয়ানো। এই জিনিসগুলি যদি অক্ষয় তৃতীয়ার দিন করেন অত্যন্তই শুভ। তাই যদি সম্ভব হয় অবশ্যই এই কাজ আপনারা করবেন। বন্ধুরা, বলা হয় আপনারা যেমন কর্ম করবেন আগামী দিনগুলো আপনাদের তেমন কাটবে। তাই আপনারা অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীকে এই ফুলটি শুধুমাত্র অর্পণ করবেন, তাহলে অবশ্যই আপনাদের উপরে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি পড়বে। তার জন্য আপনাদের অক্ষয় তৃতীয়ার দিনে যেমন নিত্যদিন কাজ করেন সকালে ঘুম থেকে উঠে, ঠিক তেমনই সকালে ঘুম থেকে উঠে বাড়িঘর গোছানো এবং বাসি কাজকর্ম করা, ঠিক আপনাদের নিয়মে বাড়িঘরকে শুদ্ধ করে নেবেন এবং তারপর অবশ্যই অনেক সকালে স্নান করে নেবেন। যদি পারেন গঙ্গাতে স্নান করতে পারেন। এছাড়াও যদি নিজেদের স্নানের জলে একটু গঙ্গার জল মিশিয়ে তাও স্নান করতে পারেন। যদি এই দুটির মধ্যে কোনোটাও না করতে পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এতে কিন্তু আপনারা পুরোপুরিভাবে সুস্থ এবং শুদ্ধ হয়ে যাবেন।
এরপর একটু গঙ্গার জল নিয়ে প্রত্যেকটা ঘরে ভালো করে আপনারা ছিটিয়ে দেবেন। এর ফলে কিন্তু বাড়িঘর শুদ্ধ হয়ে যায়। তাই অবশ্যই এই কাজ আপনারা করবেন। তারপর বন্ধুরা একটি ঘটি করে এক ঘটি পরিমাণ জল নেবেন এবং সেই জল প্রথম সূর্যদেবকে অর্ঘ্য দেবেন বা সূর্যদেবকে জল নিবেদন করবেন, তারপরেই কিন্তু আপনারা অন্য কাজ করবেন। যখন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া একেবারেই হয়ে যাবে, তারপর ঠাকুর ঘরে যাবেন, ঠাকুর ঘর শুদ্ধ পরিষ্কার করবেন এবং একটি বেদি তৈরি করে বা একটি সিংহাসনে আপনারা মা লক্ষ্মী এবং ভগবান গণেশের বিগ্রহ অবশ্যই রাখবেন। অক্ষয় তৃতীয়াতে মা লক্ষ্মী সহ ভগবান গণেশের পূজা করা অত্যন্তই শুভ। তাই অবশ্যই আপনাদের বাড়িতে যদি মা লক্ষ্মী এবং ভগবান গণেশের বিগ্রহ থাকে, অবশ্যই আপনারা পূজা করবেন। প্রথমে আপনারা বেদিটাকে সুন্দর করে সাজাবেন বা সিংহাসনকে সুন্দর করে ফুল দিয়ে সাজাবেন। এরপর মা লক্ষ্মীর বিগ্রহ এবং ভগবান গণেশের বিগ্রহ সেই জায়গাতে স্থাপন করবেন বা প্রতিষ্ঠা করবেন। এরপর একটি নতুন পোশাক অবশ্যই পরাবেন। যদি নতুন পোশাক পরাতে নাও পারেন, সেক্ষেত্রে মা লক্ষ্মীর জন্য একটি লাল রঙের ওড়না অবশ্যই কিনে আনবেন। এরপর সেটি নিয়ে মা লক্ষ্মীকে সুন্দর করে পরিয়ে দেবেন। তারপর ফুলের মালা দেবেন অবশ্যই করে মা লক্ষ্মী এবং ভগবান গণেশকে একসাথে। এরপর আরও যে আপনাদের বাড়িতে ইষ্ট দেবতারা রয়েছে, সকল দেবতাকে সুন্দর করে সাজাবেন ফুলের মালা দিয়ে। যখনই সাজানো একেবারেই সম্পূর্ণ, তারপর আপনারা কিন্তু ভোগ নিবেদন করে দেবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সকল দেবদেবীকে অবশ্যই আরতি করবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর সেই প্রদীপের তাপ নিজেদের কপালে অবশ্যই নেবেন এবং বাড়ির সবাইয়ের কপালে অবশ্যই প্রদীপের তাপ দেবেন। এর ফলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পাবেন। যখন সমস্ত কাজ একেবারেই সম্পূর্ণ, তারপর আপনারা অবশ্যই করে এই ফুলটি নিয়ে আসবেন। এই ফুলটা কিন্তু মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। এই ফুলটার নাম হলো নীলকণ্ঠ ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই নীলকণ্ঠ ফুলের আর এক নাম হলো অপরাজিতা।
আপনারা অবশ্যই করে অপরাজিতা ফুল নিয়ে আসবেন। মা লক্ষ্মীর কিন্তু পদ্ম ফুলও অত্যন্তই প্রিয়। যদি বাড়ির আশেপাশে কোথাও দোকানে পদ্ম ফুল পেয়ে থাকেন তাহলে অবশ্যই নেবেন। এখন কিন্তু সব জায়গায় পদ্ম ফুল পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল অবশ্যই নিয়ে আসবেন। এরপর সেই অপরাজিতা ফুলটিকে সুন্দর করে আপনারা গঙ্গার জল বা শুদ্ধ জলে ভালো করে প্রথমে ধুয়ে নেবেন। তারপর ফুলটিকে নিয়ে আপনারা মা লক্ষ্মীর কাছে গিয়ে অবশ্যই মা লক্ষ্মীর হাতে বা চরণে ফুলটি আপনারা নিবেদন বা অর্পণ অবশ্যই করবেন। বন্ধুরা, অর্পণ করার সময় আপনারা একটা কথা অবশ্যই বলবেন, সেটা হলো জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলবেন, তারপর সেই ফুলটিকে অর্পণ করে দেবেন। এরপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে আপনারা বাড়িতে অক্ষয় তৃতীয়ার পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে ঠাকুর ঘরে ঢুকে সমস্ত দেবদেবীর কাছে অনুমতি চেয়ে প্রণাম সেরে আপনারা সমস্ত ভোগ তুলে নেবেন এবং নিজেরা গ্রহণ করবেন, বাড়ির সবাইকে দেবেন। এছাড়াও পাড়া প্রতিবেশী কেউ যদি আপনাদের বাড়িতে আসে তাহলে সবাইকে অবশ্যই দেবেন। যত আপনারা সবাইকে ভোগ নিবেদন করবেন ততই কিন্তু আপনাদের ভালো হবে। সেই কারণ অবশ্যই আপনারা এই কাজ করবেন। বন্ধুরা, যখনই সকালের পূজা সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক সন্ধ্যাবেলায় আপনারা যখন নিত্য পূজা করতে যাবেন তখন সকালের যে বাসি ফুল দিয়েছেন সমস্ত ফুল তুলে নেবেন, কিন্তু মায়ের চরণে যে নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল দিয়েছেন সেই ফুলটি মায়ের কাছে প্রণাম সেরে হাতে করে তুলে নেবেন। এরপর সেই ফুলটি চাইলে আপনারা আপনাদের বাড়ির সদর দরজার উপরে সর্বদাই রাখতে পারেন, কারণ সেই ফুলটি কিন্তু মায়ের চরণে ছোঁয়ানো ফুল। সেই ফুলে থাকবে মায়ের আশীর্বাদ এবং মা লক্ষ্মীর প্রিয় ফুল অপরাজিতা। তাই এই ফুলটি নিয়ে অবশ্যই আপনারা বাড়ির সদর দরজার উপরে রাখতে পারেন। এছাড়াও যদি আপনাদের বাড়ির ব্যবসার কাজ খুব খারাপ যায়, হয়তো ব্যবসার উন্নতি হচ্ছে না বা বাড়িতেও উন্নতি হচ্ছে না, তাহলে আপনারা ব্যবসার জায়গাতে ফুলটি রাখতে পারেন। এছাড়াও আপনাদের দোকান থাকলে সেই দোকানেও মা লক্ষ্মীর প্রিয় ফুল, মা লক্ষ্মীর আশীর্বাদী ফুল অপরাজিতা ফুলটি রাখতে পারেন।
যদি বাড়ির কেউ অনেক দিন ধরে অসুস্থ রয়েছে, তাহলে সেই ব্যক্তির কপালে অবশ্যই এই ফুল ছোঁয়াতে পারে, তাহলে খুবই তাড়াতাড়ি সেই মানুষটা বা সেই ব্যক্তি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, সবাই একবার ভালোবাসার সাথে কমেন্ট বক্সে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়, তাহলে বুঝতে পারবেন আপনাদের সকল সমস্যা মা লক্ষ্মী একেবারেই দূর করে দেবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।